আজকের এই ভিডিওটির মধ্যে দেখিয়ে দিব কিভাবে আপনি হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিবেন। তো অনেকে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিতে পারে না বা হোয়াটসঅ্যাপে ফটো আপলোড করলে ভিডিও আপলোড করতে পারে না। তো আজকে তাদের জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখিয়ে দিব কিভাবে আপনি হোয়াটসঅ্যাপে ফটো ভিডিও স্ট্যাটাস আপলোড করবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো আপনি প্রথমত হোয়াটসঅ্যাপে চলে আসবেন, আসার পর কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে আপডেটস, এই আপডেটস অপশনে ক্লিক করে দিবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে ফ্ল্যাশ আইকন, এখানে ক্লিক করে আপনি স্ট্যাটাস দিতে পারবেন। এবং কি আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড স্ট্যাটাস, অ্যাড স্ট্যাটাসে ক্লিক করলে আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে আসবে। গ্যালারিতে নিয়ে আসার পর আপনি গ্যালারি থেকে ছবি হোক ভিডিও হোক সেটা সিলেক্ট করে দিবেন। তো আমি ভিডিও অপশানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে আমার এখান থেকে যে কোনো একটা ভিডিও আমি আপলোড করতে পারবো। তো আমি ভিডিওর উপরে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন ভিডিওটা আপলোড হয়ে যাচ্ছে, আপলোড হওয়ার জন্য প্রস্তুত। তো এখানে আপনি 90 সেকেন্ডের উপরে ভিডিও আপলোড করতে পারবেন না, আশা করি বুঝতে পারছেন। আপনি 90 সেকেন্ডের ভিডিও আপলোড করতে পারবেন, মানে 1.5 মিনিটের ভিডিও আপলোড করতে পারবেন। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। এরপর আপনি ফটো আপলোড করার জন্য যে কোনো একটা ফটোর উপরে ক্লিক করে দিবেন। আমি এখান থেকে ধরুন একটা ফটোর উপরে ক্লিক করে দেবো। ফটোর উপরে ক্লিক করে দিয়েছি। এরপর এখানে অ্যাড অপশনে ক্লিক করে আপনি ফটোটা অ্যাড করে নেবেন। ওকে, ফটোটা অ্যাড হয়ে গেছে। এরপরে আপনি এখানে ক্লিক করে ফটোর সাথে মিউজিক অ্যাড করতে পারবেন। ওকে, এখানে অনেকগুলো টোন মিউজিক পেয়ে যাবেন, সেগুলো অ্যাড করতে পারবেন। এবং কি আপনি এখানে ক্লিক করে ক্রপ করতে পারবেন, আপনার ফটোটাকে আপনি বড় ছোট করতে পারবেন। ওকে, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড ক্যাপশন, এখানে ক্লিক করে আপনি ক্যাপশন লিখতে পারবেন আপনার স্ট্যাটাস সম্পর্কে। ওকে, এরপরে এখানে স্ট্যাটাস কন্ট্যাক্টস, এখানে ক্লিক করে আপনি আপনার ফ্রেন্ডের কাছে পাঠাতে পারবেন এবং কি কাদেরকে স্ট্যাটাসটা দেখাতে চান সেটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। আশা করি আপনি এই সেটিংগুলো বুঝতে পারবেন। তো আমি এখানে মাই কন্ট্যাক্ট রেখে দিয়েছি, আমার কন্ট্যাক্টে যারা আছে তারা দেখতে পারবে। ওকে, এরপরে আপনি এখানে ক্লিক করে এখানে একটু স্ট্যাটাস লিখে দিতে পারবেন। আপনি এখান থেকে ফন্ট চেঞ্জ করতে পারবেন। এরপরে আপনি আপলোড করার জন্য এখানে সেন্ড অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার স্ট্যাটাসটা আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে আপলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে স্ট্যাটাস সেন্ড, আমি ভিউ অপশানে ক্লিক করলেই আমার এখানে স্ট্যাটাসটা চলে এসেছে। দেখতে পাচ্ছেন যে জাস্ট now আপনার স্ট্যাটাসটা দেখা যাচ্ছে। তো আপনি এইভাবে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিতে পারবেন খুব সহজে ফটো এবং ভিডিও। তো আশা করি বিস্তারিত বুঝতে পেরেছেন ভিউয়ার্স। এই ছিল ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।